আসসালামু আলাইকুম, আমি জনি London থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম গুরুত্বপূর্ণ একটা পর্বে। আজকে যে পর্বটা আপনাদের জন্য সাজিয়েছি তা হলো গিয়ে ডিপেন্ডেন্ট ভিসা। ডিপেন্ডেন্ট ভিসায় আপনি কিভাবে এই দেশে আসবেন, কি কি সুযোগ সুবিধা আপনার জন্য রয়েছে এবং কি অসুবিধা আছে, এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি পুরো ভিডিওটার সঙ্গে থাকার জন্য বিশেষ অনুরোধ রইল। আর আপনারা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। অবশ্যই আমি লাইভে আসলে আপনার অজানা কোশ্চেনটা যেন আমাকে করতে পারেন, আপনার অজানা প্রশ্নটা আপনি যেন জানতে পারেন। ডিপেন্ডেন্ট হিসাবে কে কে আসতে পারে? ডিপেন্ডেন্ট হিসাবে আপনার মেইন অ্যাপ্লিকেন্ট যে আছে তার হাজবেন্ড বা ওয়াইফ বা চিলড্রেন, এরা ডিপেন্ডেন্ট হিসাবে এদেশে আসতে পারে। এখন ডিপেন্ডেন্ট ভিসা কোন কোন ক্ষেত্রে হয়ে থাকে? ডিপেন্ডেন্ট ভিসা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কি ডিপেন্ডেন্ট অ্যালাউ? অবশ্যই স্টুডেন্টরা মেইন অ্যাপ্লিকেন্ট আছে তার স্পাউস বা ডিপেন্ডেন্ট এদেশে আসতে পারবে। সেটা কোন মাধ্যমে ডিপেন্ডেন্ট আসতে পারবে? মাধ্যমটা হলো গিয়ে আপনারা যদি মাস্টার্সে আসতে চান সেক্ষেত্রে রিসার্চ মাস্টার্স বেসড প্রোগ্রাম আপনাকে সিলেক্ট করতে হবে। তাহলে হাজবেন্ড ওয়াইফ সাথে চিলড্রেন সকলেই একসাথে আসতে পারবেন। যদি হাজবেন্ড মেইন অ্যাপ্লিকেন্ট হয়, ডিপেন্ডেন্ট হবে তার ওয়াইফ এবং তার বাচ্চারা। আবার ওয়াইফ যদি মেইল অ্যাপ্লিকেন্ট হয়, তার স্পাউস বা ডিপেন্ডেন্ট হবে হাজবেন্ড এবং বাচ্চারা। স্টুডেন্টদের ক্ষেত্রে শুধুমাত্র রিসার্চ মাস্টার্স প্রোগ্রামগুলোতে ডিপেন্ডেন্ট অ্যালাউ এবং যারা পিএইচডি লেভেলে আসবেন তাদের ডিপেন্ডেন্টও অ্যালাউ। এখন আসেন ওয়ার্ক ভিসায় ডিপেন্ডেন্ট অ্যালাউ কিনা। অবশ্যই ওয়ার্ক ভিসায় ডিপেন্ডেন্ট অ্যালাউ, শুধুমাত্র কেয়ার সেক্টরের সিনিয়র কেয়ারার ডিপেন্ডেন্ট আনতে পারবে না, মানে সিনিয়র কেয়ারার পোস্টে ডিপেন্ডেন্ট অ্যালাউ না এবং সাপোর্ট ওয়ার্কার ডিপেন্ডেন্ট অ্যালাউ না। দুইটি পোস্টে আপনারা ডিপেন্ডেন্ট হিসাবে আসতে পারবেন। অনেকে কোশ্চেন করে হেলথ কেয়ার সেক্টরে অন্য যে ভিসাগুলো আছে তাতে কিন্তু ডিপেন্ডেন্টের কোনো রেস্ট্রিকশন নেই, শুধুমাত্র দুইটি পোস্টে রেস্ট্রিকশন আছে সিনিয়র। এছাড়া অন্য যে সকল ওয়ার্ক পারমিট আছে সেটা হতে পারে IT, সেটা হতে পারে কনস্ট্রাকশন, সেটা হতে পারে স্টুডেন্টের ভিসা। এছাড়া টিয়ার 2 ভিসা যতগুলো ভিসা আছে সবগুলোতেই আপনার ডিপেন্ডেন্ট নিয়ে এদেশে আসতে পারবেন। এখন মূল টপিকে আসি, ডিপেন্ডেন্টের কি কি সুযোগ সুবিধা আছে। দেখেন, আপনি যদি স্টুডেন্টের ডিপেন্ডেন্ট হয়ে আসেন, আজকে যেহেতু ডিপেন্ডেন্ট নিয়ে কথা বলতেছি, শুধুমাত্র ডিপেন্ডেন্টের সুযোগ সুবিধা নিয়ে আজকে কথা বলবো। ডিপেন্ডেন্ট হিসাবে আপনি যদি আসেন, আপনার ফুল টাইম কাজের রাইট থাকবে UK তে এবং আপনি যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবেন, এতে কোনো বাধা থাকবে না। কি পরবর্তীতে ভিসা সুইচ করতে পারবেন। অবশ্যই আপনারা চাইলে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট একটা দিয়ে B2 বা IELTS পরীক্ষা দিয়ে আপনারা চাইলে কিন্তু আপনারা ওয়ার্ক পারমিটে সুইচ করতে পারবেন। তখন আপনার হাজবেন্ড বা ওয়াইফ যে মেইন অ্যাপ্লিকেন্ট ছিল সেও কিন্তু আপনার পরবর্তীতে ডিপেন্ডেন্ট হিসাবে সুইচ করতে পারবে, এই অপশনটা আছে। স্টুডেন্ট যেহেতু 20 আওয়ার্স কাজের রাইট থাকে, বাট ডিপেন্ডেন্টের ফুল টাইম কাজের রাইট আছে। এবং সে যদি আপনি বাচ্চা নিয়ে আসেন, এখানে পড়াশোনা তাদের সম্পূর্ণ ফ্রি। এখন ডিপেন্ডেন্টের অসুবিধা কি আছে? অসুবিধা নাই বললেই চলে। তার ভিতরে একটা অসুবিধা হলো মেইন অ্যাপ্লিকেন্টের ভিসা স্ট্যাটাসই আপনার ভিসা স্ট্যাটাস। মেইন অ্যাপ্লিকেন্টের যদি ভিসা শেষ হয়ে যায়, আপনারও ভিসা শেষ হয়ে যাবে। মেইন অ্যাপ্লিকেন্ট যদি পরবর্তীতে ILR পায়, আপনিও ILR পাবেন। মেইন অ্যাপ্লিকেন্ট যদি এই দেশে নাগরিকত্ব লাভ করে, আপনিও এই দেশে নাগরিকত্ব লাভ করবেন। মেইন অ্যাপ্লিকেন্ট যদি কোনোভাবে এই দেশে অবৈধ হয়ে যায়, তাহলে আপনিও এই দেশে অবৈধ হয়ে যাবেন। বেসিক্যালি আপনার ভিসা স্ট্যাটাসটা নির্ভর করতেছে আপনার মেইন অ্যাপ্লিকেন্টের উপরে, যার আপনি ডিপেন্ডেন্ট হিসাবে এই দেশে এসেছিলেন তার উপরেই সবকিছু নির্ভর করে। অনেক ক্ষেত্রে দেখা যায় এদেশে আসার পরে হাজবেন্ড এবং ওয়াইফের ভিতরে ডিভোর্স হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, এই বিষয়টা নিয়েই বলতেছি। তাহলে আপনার ভিসাটাও শেষ হয়ে যাবে, আপনাকে একটা 60 ডেজের লেটার প্রদান করা হবে এবং 60 ডেজের ভিতরে এই দেশ আপনাকে ত্যাগ করতে হবে। অ্যাজ সুন অ্যাজ পসিবল এই দেশ থেকে আপনাকে চলে যেতে হবে। আদারওয়াইজ আপনি অন্য কোনো স্কিল ওয়ার্কার ভিসাতে মুভ করতে পারবেন, তাহলে আপনি এদেশে থাকতে পারবেন। ডিপেন্ডেন্ট চাইলে কি বিজনেস করতে পারবে? হ্যাঁ, ডিপেন্ডেন্ট চাইলে বিজনেস করতে পারবে, সে বিজনেস অন করতে পারবে, তার কাজের রাইট যেহেতু আছে সে অল অ্যান্ড এভরিথিং করতে পারবে, এতে কোনো তার বাধা থাকবে না। ডিপেন্ডেন্টের অনেক বেশি অপরচুনিটি ইংল্যান্ডে আছে, তাই যারা মাস্টার্সে আসতে চাচ্ছেন তাদের প্রতি আমার সাজেশন থাকবে অবশ্যই রিসার্চ মাস্টার্স বেস প্রোগ্রামে ডিপেন্ডেন্ট সহকারে আসেন, তাহলে নেক্সট লাইফটা, নেক্সট যে পরিকল্পনা আপনারা করবেন এই দেশে স্থায়ী হওয়ার জন্য, যেহেতু অনেকেই আসতেছেন, স্থায়ী হওয়াটা মূল টার্গেট থাকে, তারা অবশ্যই এদেশে স্থায়ী হতে পারবেন এবং খুব তাড়াতাড়ি দুইজনে যৌথভাবে পরিশ্রম করে ভালো কিছু অর্জন করতে পারবেন এবং পরবর্তীতে এদেশে সেটেলমেন্ট অর্জন করতে পারবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধব যারা ইংল্যান্ডে আসতে চাচ্ছে, London এ আসতে চাচ্ছে, তাদেরকে শেয়ার করে দেবেন। আর আপনার অজানা কোনো যদি তথ্য না জানা থাকে, অজানা কোনো কোনো প্রশ্ন থেকে থাকে, মনের ভিতরে যদি উকি দিয়ে থাকে এমন কোনো কোশ্চেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সরাসরি আমার সাথে কেউ কথা বলতে চাইলে সেটাও কমেন্ট করতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেব, দেন আপনাদের সাথে আমার কথা হবে এবং আপনাদের অজানা তথ্য জানানোর চেষ্টা করব। এই ছিল ডিপেন্ডেন্ট নিয়ে সকল কথাবার্তা। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।